হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগের ভিডিওতে দেখিয়েছিলাম খড় মজুত করা, তো আমাদের সেখানে অনেক পরিমাণ খড় মজুত করা আছে। তো কিছু পরিমাণ খড় বাইরে ছিল, সেই খড়গুলোই আজকে বাসায় এনেছে। আর খড়ের সাথে ঘাস পেয়েছিল, তাই ঘাসও কেটে পাঠিয়ে দিয়েছে। তো সেই ঘাসগুলোই সকালে এখন খেতে দেব। এই জন্য আলাদা যে খড় খেতে দেওয়া হয় সকালবেলা, সেই খড়টা এখনও খেতে দেয়নি। এখন ঘাস আছে বলে এখন ঘাস খেতে দেওয়া হচ্ছে। ঘাস খাওয়া শেষ হয়ে গেলে তারপরে হচ্ছে খড় ভুসি দিয়ে মাখিয়ে দেওয়া হবে। আর যাদের হচ্ছে এই ঘাসের জমি আছে তাদের আলাদা যে ঘাস লাগানো লাগে না, বা অনেকে আছে ঘাস চাষও করে, কিন্তু আমাদের তো তেমন পর্যাপ্ত পরিমাণ জমি নাই, এই জন্য আমরা ঘাসের জমি লিজ নিয়েছি আর ওইখানেই ঘাস লাগানো হয়েছে। ইনশাআল্লাহ এরপরে আমরাও ঘাস খাওয়াবো গরুদের। আর ঘাস খাওয়ানোর সময় তখন আমাদের একটু খড়ের পরিমাণ কম লাগবে। তো যেহেতু ঘাসের জমি রাখা হয়েছে, তারপরেও হচ্ছে আমাদের পর্যাপ্ত পরিমাণে খড় মজুত করে রেখেছি। গত বছর যে হারে বন্যা হয়েছিল সেই হারে খড়ের দামও প্রচণ্ড পরিমাণ বেশি ছিল। আর বেশি হওয়ার কারণে গরু লালন পালন করতে খুবই কষ্ট হয়েছে। তার উপর খড় তো পাওয়াই যাচ্ছিল না, কারণ তখন বন্যাতেই সব জমি ভেসে গিয়েছিল আর খড়ও খড় ধান সব কিছুই নষ্ট হয়ে গেছিলো, যার দরুন এত পরিমাণ দাম হয়েছিল। তো এই বছর প্রায় প্রতিটা ঘরেই বলতে গেলে খড় মজুত করে রেখেছে আর পর্যাপ্ত পরিমাণের চেয়ে বেশি রাখা হয়েছে। আরেকটা কথা আপনাদের সবাইকেই বলে রাখি, যারা আমাদের ভিডিও পছন্দ করেন বা আমার ইউটিউব সাবস্ক্রাইবাররা, অবশ্যই আপনাদের যদি অন্য কোনো ভিডিও গরু রিলেটেড যদি কোনো ভিডিও দেখতে চান, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যথেষ্ট চেষ্টা করব সেই রিলেটেড ভিডিও আপনাদের সঙ্গে মেক করে দেখানোর। তো গোসল করানো তো রোজই হয় গরুদের, কিন্তু আজ একটু গোসল করাবো অন্যভাবে। সবসময় তো গোসল করাই শুধু পানি দিয়েই বা গা হাত পা ডলে দিই। আজ হচ্ছে পাউডার দিয়ে গোসল করাবো, যেটা হচ্ছে গুঁড়ো পাউডার বা হচ্ছে আমরা কাপড় চোপড় যেই পাউডার দিয়ে কাচি সেই পাউডার। শ্যাম্পু দিয়ে গোসল করানোর ইচ্ছা ছিল, কিন্তু আমার একটুও শ্যাম্পু কিনে রাখতে মনে ছিল না। আর সকালবেলা দোকানপাটও তেমন একটা খোলা নেই, এই জন্য শ্যাম্পুটা আমি আর কেনাতে পারিনি। তাই বিকল্প হিসেবে গুঁড়া পাউডারই ইউজ করেছি। আর গরু যেখানে থাকবে অবশ্যই সেখানের ফ্লোর নোংরা থাকবে, এটা স্বাভাবিক। গরু যখন মলমূত্র ত্যাগ করে সেই মলমূত্রের উপরই ওরা শুয়ে থাকে, বসে থাকে, হাঁটাহাঁটি করে, পাও নোংরা হয়ে যায়। আবার বিশেষ করে গরুর যে পিছন, যেটা আর পিছনের দুই পা আর হচ্ছে লেজের পাশ, এই দুই জায়গায় বেশি নোংরা হয়। আমাদের গরুরও সেম একই অবস্থা হয়েছে, থাকতে থাকতে এরকম নোংরা করে ফেলেছে।
আর এখন যেহেতু বিভিন্ন ধরনের অসুখ বিসুখ গরু লেগেই আছে, বিশেষ করে খোরা রোগ আর হচ্ছে লাম্পি। তো খোরা রোগ বেশিরভাগ হয় গরুর পায়ে যে খুর আছে ওই খুর অপরিষ্কার থাকলে। তো আমি যখনই গরুকে গোসল করাতে আসি এই যে পা ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করেছি, যাতে ওর ভিতরে যে গোবর বা অন্যান্য যেসব ময়লা থাকে সেইগুলো যাতে ধুয়ে বের হয়ে যায়। আর এভাবে পরিষ্কার রাখলে গরুর আর খোরা রোগ বা অন্য কোনো রোগ হয় না। তারপরে হচ্ছে আমি সবগুলো গরুর বললাম এইভাবেই রোজ পাগুলো পরিষ্কার করে দিই আর গা হাত পাও এইভাবে ডলে দিই। কিন্তু সবসময় যে সাবান শ্যাম্পু বা হচ্ছে পাউডার দিয়ে গোসল করানো হয় না, আমি মাঝে মধ্যে এইগুলোকে এরমভাবে গোসল করে দিই আর দিয়ে ডলে ডলে এগুলো পরিষ্কার করে দিই। গরুদের যেহেতু রোজই গোসল করানো লাগে আর পর্যাপ্ত পরিমাণ পানি লাগে, তো আমি কি করি, যে গরুর খাবার পাত্র আছে ওইখানে দুইটা খাবার পাত্রেই গরুকে দুইটা গরুকে দেওয়া হয় আর একটা পাত্র সবসময় ফাঁকা থাকে। তো আমি কি করি, সবসময় ওই পাত্রে পানি ভরে রাখি, যেহেতু আমার গোসল করাতে হবে তো এই পাত্রে পানি ভরে রাখি। তারপর হচ্ছে যখন গোসল করাতে যাই তখন আবার বালতি ভর্তিও পানি আনি, কারণ অতটুকু পানিতে হয় না, এখানে তিন থেকে চার বালতি পানি ধরে। আরও এতগুলো গরুকে গোসল করাতে তিন চার বালতি পানিতে তো হবে না। আর যেদিন করা হচ্ছে আমি সাবান শ্যাম্পু দিয়ে গোসল করাই সেদিন করা তো আরও বেশি পানি লাগে। এই গরু লালন পালন করতে যে পানির জন্য অনেক কষ্ট করেছি, আলহামদুলিল্লাহ এখন তেমন একটা কষ্ট করা লাগে না। এখন পর্যাপ্ত পরিমাণ পানি আছে আমাদের বাসায়, অন্যের বাসায় গিয়ে পানি আনা লাগে না, আর গরুর জন্য এত কিপটামি করে গোসল করানোও লাগে না। অনেকে বলেছিলেন আমি যাতে নিজেই দুধ ধোয়াই, কিন্তু আমি তো দুধ ধোয়াতে তেমন একটা পাই না আর কখনো এইভাবে ট্রাইও করা হয়নি। ইনশাল্লাহ যদি কখনো পারি আপনাদের সঙ্গে সেই ভিডিও আমি আবারও শেয়ার করার চেষ্টা করব। অনেকে আবার কমেন্ট করেছেন একটু ভালো করে ভিডিও দিতে, যেহেতু আমি একা হাতে ভিডিও করি তো ওইভাবে আমি ভিডিওটা করতে পারি না, যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করি। প্লিজ আপনারা কোনোভাবে বাজে কমেন্ট করবেন না বা কোনো মাইন্ডে নেবেন না, অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমি ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আপনাদের মনের যেরকমভাবে ইচ্ছে সেরকমভাবে ভিডিও করতে শেয়ার করবো। আপনারা বেশি বেশি কমেন্ট করে আমাকে জানাবেন যে কোন ভিডিও দেখতে আপনারা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন। আরেকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, আমি যেহেতু দুধ ধোয়াতে পাই না, তো আমি যদি দুধ ধোয়াতে যাই তো সেই দুধটুকুই নষ্ট হবে। আর যে ওই দুধটুকুই বললাম আমরা বিক্রি করে তারপরে হচ্ছে গরুদের জন্য খাবার কিনি, গরুর দুধ বিক্রি করেই বললাম খাবার কিনি। আর যদি ওই দিনের দুধটা বিক্রি করতে না পারি তাহলে অবশ্যই সেটা আমাদের পকেট থেকেই কিনতে হবে। গরুর যে পরিমাণ খাবার লাগে সেই হিসেবে যে পরিমাণ দাম, আর ওই দাম দিয়ে কিনতে গেলে অবশ্যই আমাদের লস ছাড়া অন্য কিছুই না। এখন যে হারে গরুর রোগবালাই হচ্ছে, আপনারা অবশ্যই গরু সম্পর্কে সচেতন থাকবেন আর সবসময় গোয়াল ঘর, গরুর পা হাত পা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করবেন। আমরাও আলহামদুলিল্লাহ করার চেষ্টা করছি, আপনারাও চাইলে করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকছে। আশা করছি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।